ছদ্মবেশী বৃন্দা ও আহেরীর গোপন চক্রান্ত শুনে রাঙা বিপদ জানল একলব্য। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব আট জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার নরম আলোয় রাঙামতির জঙ্গল যেন এক আশ্চর্য মায়ায় মোড়া। বাতাসে ভেসে আসে শালপাতার ঘ্রাণ, দূরে কোথাও বাজে বংশীর সুর। এই নিস্তব্ধতার মাঝেই ধীরে ধীরে উন্মোচিত হচ্ছিল এক পুরনো সৎ পরিকল্পনার পর্দা। বৃন্দা ও আহেরি দুই বীর নারী, যাঁরা দীর্ঘদিন ছদ্মবেশে ছিলেন না, বরং তাঁরা স্পষ্ট পরিচয়ে বিপদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তাঁদের উদ্দেশ্য ছিল একটাই, রাঙার নিরাপত্তা নিশ্চিত করা এবং রাজ্যের ভেতরে ছড়িয়ে পড়া ষড়যন্ত্রের বিষ নষ্ট করে দেওয়া। রাঙা, যিনি মূলত রাজকন্যা নন, ছিলেন রাঙামতির এক সাধারণ তীরন্দাজ, কিন্তু তাঁর হৃদয়ের বিশুদ্ধতা ও সাহসিকতা তাঁকে করেছে বিশেষ। তার ওপর নেমে আসা বিপদের দিনগুলোতে কেউ একজন সব সময় ছায়া হয়ে তাঁকে রক্ষা করত। একলব্য অনেকবার ভেবেছেন কে সেই গোপন রক্ষক। এই উত্তর খুঁজতে খুঁজতেই তিনি পৌঁছালেন পুরনো জলার ধারে, যেখানে একটি গাছের তলায় বসে বৃন্দা ও আহেরি কিছুর জন্য অপেক্ষা করছিলেন। একটি কাকাতুয়া উড়ে এসে ডাল থেকে চিৎকার করে উঠল, যেন সেও সাক্ষী ছিল সত্যের উন্মোচনের। আমরা জানতাম তুমি আজই আসবে, শান্ত গলায় বললেন আহেরি। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু চাউনি দৃঢ়। বৃন্দা তখন একটি কাঠের বাক্স খুলে এক টুকরো পুরনো মানচিত্র বের করলেন। রাঙার বিপদ আসলে শুরুই হয়নি, বললেন বৃন্দা। আমরা পরিকল্পনা করেছি কিভাবে তাকে রক্ষা করব রাজপরিবারের ভেতরের বিশ্বাসঘাতকদের হাত থেকে।